ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন যখন এই আসমানগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তারকাগুলির কথা এতক্ষণ শুনলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই তারকাগুলি ক্ষিপ্ত বিক্ষিপ্ত হয়ে পড়বে, আর সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, আর এই জমিন তার ভিতরে যা কিছু আছে সব উৎকীর্ণ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত। আর সূর্য আলোহীন হয়ে পড়বে, সূর্যের কোনো পাওয়ার থাকবে না, কোনো আলো থাকবে না, অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। তারকাগুলি ছোটাছুটি করবে, খসে খসে পড়ে যাবে। আর পাহাড়গুলিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে। আর কি হবে? ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার। সেদিন চক্ষুদয় বিস্ফারিত হবে মানুষের, আর চন্দ্র এবং সূর্য তাদের অস্তিত্বকে হারিয়ে ফেলবে, তারা সব একাকার হয়ে যাবে, চন্দ্রটা সূর্যটা নিষ্প্রভ হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়াকুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কান ওয়াহিদা। এই জমিন পাহাড়গুলিতে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে, আর তা এক ধাক্কায় জমিন এবং পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আর হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বিভীষিকাময় দৃশ্য সেদিন তোমরা দেখতে পারবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিসের পিছনে দৌড়াও, কিসের পিছনে দৌড়াও, কিসের লোভে পড়ে গেলাম? যার লোভে পড়লা, যার পিছনে দৌড়াও, এই সব কিছু ধ্বংসাত্মক, কোনো কিছুই স্থায়ী নয়। স্থায়ী হলেন যিনি, তিনি হলেন আপনার রব, আমার রব। ঠিক কিনা বলে? যুবক, দুনিয়ার পিছনে দেখেন, যদি রাস্তা দিয়ে সুন্দরী একজন নারী দেখতে পায়, বারবার তাকায় তাকায় দেখে। ও ভাইরা আমার বন্ধুগণ, একবার চিন্তা করো না, এই সৌন্দর্য যিনি দান করেছেন, এই সুন্দর আকৃতি দিয়ে যিনি বানিয়েছেন তিনি কে? আল্লাহ বলেছেন, ও বান্দা, সৃষ্টির জন্য পাগল হয় না। পাগল যদি হতেই হয়, যিনি সৃষ্টি করেছে সেই স্রষ্টার জন্য পাগল হয়ে যাও। আল্লাহর পয়গাম্বর বলেন, যদি কোনো বান্দা স্রষ্টার জন্য পাগল হতে পারে, তাহলে খোদার কসম, খোদার কসম, আল্লাহে ওই বান্দার জন্য গোটা সৃষ্টি পাগল হয়ে যাবে। কি হয়ে যাবে? তো আমরা দৌড়াই উল্টা দিকে। কোন দিকে দৌড়াই? উল্টা দিকে। দুনিয়ার পিছনে দৌড়াইলে দুনিয়া ধরা, যদি কেউ আল্লাহর দিকে দৌড়ায়, দুনিয়া তার পিছনে দৌড়ায়। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ার বন্ধু, আজকের এই মাহফিল, আজকের এই আয়োজন, এটা শুধুমাত্র কোরআন থেকে জ্ঞান অর্জন করার জন্য, আমাদের চিন্তাকে, আমাদের ব্রেনকে সুন্দর করার জন্য, সঠিক সিদ্ধান্ত নিয়ে ভবিষ্যৎ জীবনকে পরিচালনা করার জন্যই আজকের এর আয়োজন, ঠিক না? আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আপনারা কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা শুনছেন। এখন বলা হয়, যদি বুঝে থাকেন, যদি বুঝে থাকেন তাহলে বলুন, আমাদের দুনিয়ার পিছনে দৌড়ানো উচিত না রবের দিকে? আবার ভাইয়েরা, দুনিয়ার ভিতরে আজকে দেখবেন, এই ক্ষণস্থায়ী পৃথিবীর জন্য আমরা কত কিছু করি। এই পৃথিবীতে যখন কোনো কাজ করি, কোনো ঘর করি, কোনো বালাখানা তৈরি করি, কোনো ফার্নিচার কিনি, কোনো জামা কাপড় কিনি, তখন আমাদের কখনো কৃপণতা আসে না। যখন আল্লাহর জন্য, আখেরাতের জন্য সঞ্চয় করার কথা বলা হয়, দিন কায়েমের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করার সময় আসে, তখন আমাদের হাতগুলো ছোট হয়ে আসে, আমাদের কৃপণতা আসে, ঠিক না? দুনিয়ার আসবাব কেনার সময় এই কৃপণতা নাই। এজন্য বলা হয়, হ্যাঁ মানুষ, হ্যাঁ মানুষ, আমি তোমাদেরকে জ্ঞান দান করেছি, জ্ঞানকে সঠিক কাজে লাগাও। কি করো? আল্লাহ বলেন, চোখ আছে দুনিয়ার সব দেখিস, কিন্তু আমার কোরআনটারে দেখিস না। এই কান দিছি দুনিয়ার সব শুনিস, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের তেলাওয়াত শুনিস না। আল্লাহ বলেন, বিবেক দিয়েছি দুনিয়ার সবই বুঝস, কিন্তু আখেরাতের বেলায় কিছুই বুঝস না। আল্লাহ বলেন, বান্দা হায় আফসোস, আফসোস। এই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আফসোস করতেছেন, আফসোস করতেছেন। আমি তোরে বিবেক দিলাম, সব দিলাম, দুনিয়ার সবই বুঝলি, কিন্তু আখেরাত সম্পর্কে তুই কিছুই বুঝলি না, গাফেল রয়ে গেছিস। আল্লাহ বলেন, এই রকম মানুষ, এই বান্দা পৃথিবীর জমিনে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট, চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। এজন্য ভাই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দিয়েছেন, এই বিবেককে আমাদের কাজে লাগানো দরকার আছে না নাই? আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য এই কথা আপনাদেরকে বলে যায়, এই দুনিয়া আমাদের জন্য স্থায়ী জিন্দেগি নয়। আমরা কেউ জানি না কখন আজরাইল এসে আমাদের কাছে উপস্থিত হয়ে যাবে, কখন আজরাইল এসে উপস্থিত হয়ে যাবে, কখন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে। আমাদের হাতে এমন সময় নেই। আজরাইলকে যদি বলি আমি বাজারে আছি, একটু বাড়িতে যাওয়ার সময় দাও, দেবনি। অনেক কলিজার টুকরা নারী ছাড়া ধন বিদেশের বাড়িতে আছে, অনেকের স্বামী বিদেশের বাড়িতে আছে, অনেকের বাবা বিদেশের বাড়িতে আছে। ওই বিদেশের বাড়িতে এমনও হয় যারা হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়, ওই বিদেশের জীবন ওখানেই কর্মস্থলেই শেষ হয়ে যায়। অনেকের লাশ বাংলার জমিনে আসে, আবার অনেকের লাশ এই বাংলার জমিনে জন্মভূমিতে ফিরে আসেও না, ঠিক না? আমরা জানি না। এই আমাদের পাশে কবরস্থান, এই কবরস্থান হলো আমাদের ঠিকানা, পরবর্তী স্টেশন হলো আলমে বরজখ, অর্থাৎ কবরের জগৎ, ঠিক না? একবার কি লক্ষ্য করে দেখেছেন যে এই মাটিতে কত মানুষ, ঠিক না? একদিন আপনার আমাকেও এখানে শুইতে হবে। এখানে একটা জায়গা আপনার আমার জন্য বরাদ্দ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জায়গাটা আপনার আমার জন্য, সকলের জন্য বরাদ্দ করা আছে, কিন্তু কেউ জানি না কোন জমিন আপনার আমার জন্য বরাদ্দ করে রাখা হয়েছে। জোরে কোন ঠিক কিনা? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারায় আমার গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারায় আমার গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারায় আমার পাশে বসে কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? ঠিক কিনা বলেন? এই জন্য ভাই আমার চোখটাকে একটু বন্ধ করে দেখেন। যদি মনে করেন এখন আজরাইল চলে এসেছে, আপনার জানটা টেনে হিসড়ে আপনার দেহ থেকে বের করে নিয়ে গেছে, দেহ থেকে রুহুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু লোক দৌড়াদৌড়ি করে দিবে। কেউ বাজারে চলে যাবে কাফনের কাপড়ের ব্যবস্থার জন্য, এমন কেউ আছে যারা বাঁশ বাগানে চলে যাবে বাঁশ কাটার জন্য। ভাই মসজিদের খাটিয়া নিয়ে আসবে। আপনার এত সুন্দর, এত পরিশ্রমের দালান বাড়ি, এত সুন্দর ফার্নিচার, এত সুন্দর বিছানা, যখন রুহুটা বের হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনাকে ঘর থেকে বের করে নিয়ে আসবে। আর কিছু আপনজন কাঁদতে কাঁদতে বলতে থাকবে, এই মরা লাশ দুনিয়ার জমিনে বেশিক্ষণ রাখতে নাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জানাজার নামাজ শেষ করে দাফনের ব্যবস্থা করতে হবে। এজন্য বলা হয়, রুহটা যতক্ষণ দেহের ভিতরে আসছে রে বাবা, ততক্ষণ পর্যন্ত আপনজনের অভাব নাই, ভালোবাসার অভাব নাই। কিন্তু যখন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, সেদিন একমাত্র সম্পর্ক থাকবে কার সাথে?
এজন্য মৃত্যুর পরে আল্লাহর সাথে সম্পর্ক করা দরকার, নাকি জেন্দা থাকা অবস্থায় আল্লাহর সাথে সম্পর্ক দরকার? মানুষ যদি বুঝে থাকো, আজকের পর থেকে জীবনকে পরিবর্তন করে নাও। আমার আল্লাহ আগে, আমার আল্লাহর আগে দুনিয়ার কিছুই আমার সামনে নেব না, দুনিয়ার সব পিছনে, সামনে থাকবে কে? এই প্রেরণা, এই ইচ্ছা এবং এই নিয়ত করে যদি বাড়ি ফিরতে পারেন, ও বান্দা, আজকের যে মজলিসের ভিতরে আসলা, এটা এমন এক মজলিস, এমন এক বরকতের মজলিস। আল্লাহর পয়গাম্বর বলেছেন, গভীর রজনীতে যখন বান্দা কোরআনের আলোচনা শুনে বাড়ির দিকে রওনা করে, আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি দিয়ে ওই বান্দাগুলিকে গোসল করায়া পবিত্র করে দেন এবং বেগুনাহ মাসুম বানায়া আল্লাহ রাব্বুল আলামিন ঘরে ফিরায়া দেন। নতুন করে জীবনটাকে শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই